ব্রিটিশরা যে আমাদের পাকিস্তান, বাংলা, ভারত ভাগ করছে, সম্পূর্ণ অন্যায় ভাগ করছে। আপনি যদি চিন্তা করে দেখেন, এগুলি অন্যায় ভাগ করছে। যেখানে যেখানে সম্পদ আছে সব হিন্দুদেরকে দিছে। এর আগের অবস্থা কি ছিল যে যত মানে আপনার সম্পত্তির যে ইজারাদার যারা ছিল তাদেরকে সব হিন্দু বেছে বেছে তাদেরকে দেওয়া হয়েছে, মুসলমানদেরকে গরিব করে রাখা হয়েছে। চেষ্টা করছে যত সম্ভব যে আর্থিকভাবে, শিক্ষাগতভাবে মুসলমানরা যেন আগাইতে না পারে। এর আগে ফোরকানিয়া মাদ্রাসা ছিল, মক্তব শিক্ষা ছিল, দ্বীনি শিক্ষা ছিল, এটাই ছিল সমস্ত মুসলমানের ভারত উপমহাদেশের মৌলিক শিক্ষা। এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলির নামে হাজার হাজার একর ধন, জমি, সম্পদ এগুলি ছিল। এগুলি সব রাষ্ট্রীয় সম্পদে পরিণত করছে, মাদ্রাসাগুলিকে দুর্বল করে দিয়েছে, গরিব করে দিয়েছে, অর্থ সম্পদহীন করে দিয়েছে। করে আমাদের দেশের যেটাকে আমরা নবাব বলি বা অন্য আরো আছে বিভিন্ন নামে, তাদেরকে বসাই, এই নবাবই দিছে হিন্দুদেরকে দিয়া সমস্ত কর আদায় করা, রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করা, এগুলি ইজারা দেওয়ার সব দায়িত্ব হিন্দু এদেরকে দিছে, দিয়ে মুসলমানদেরকে দুর্বল করে রাখার চেষ্টা করছে। পাকিস্তান বিভক্ত হওয়া বা বাংলাদেশ হওয়া পরবর্তীতে দেখবেন যে এমনভাবে ভাগ করছে, এটা যুক্তি ধরে না। 2000 কিলোমিটার মাঝখানে ভিন্ন দেশ আর আরেকটা দেশ, এটা স্বাধীন থাকবে, এটা তো আগে থেকেই বোঝা যায় যেটা সম্ভব নয়, বেশি দিন টিকবে না এটা, এটাই স্বাভাবিক। তো সেটাই হয়েছে, এগুলি তাদের প্ল্যান ছিল। এখনো পুরা খ্রিস্টান বিশ্ব, পুরা ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সকলে একমত কিভাবে মুসলমানদেরকে ধ্বংস করা যায়। ঠিক না ঠিক? এ কথা বুঝি আমরা, বুঝি না তো? সবাই একমত যে কিভাবে মুসলমানদেরকে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে দুর্বল করে রাখা যায়। পারমাণবিক বোমা শুধু এই ইরানে মালিক হইলেই এটা অপরাধ। তোমরা যে ইউরোপের অনেক রাষ্ট্র পারমাণবিক বোমা বানাচ্ছে, ইউরোপের অনেক রাষ্ট্র পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করতেছে, কত কিছু করতেছে, এগুলি মুসলমানদের জন্য অনুমতি দেয় না, নিরস্ত্র করে দুর্বল করে রাখার চেষ্টা করে। এবং অর্থ সম্পদগুলি এরাই আমেরিকাই, যেমন আপনি দেখেন এই যে লেবাননের 4-5 জন রাজনৈতিক ব্যক্তিত্বের মাধ্যমে পুরো দেশের অর্থনীতি নিয়ে গেছে আমেরিকা। আমাদের দেশে যে যারা পাচার করছে ম্যাক্সিমাম তো আমেরিকা এদিকে গেছে, যায় নাই? তো এরা যদি এই 2 নম্বর লোকদেরকে জায়গা না দিত, এদের আইন যদি এরকম থাকতো কানাডা আমেরিকার, যে অবৈধ সম্পদ ওয়ালারা এদেশে ন্যাশনালিটি পাবে না, এরা পাসপোর্ট পাবে না, এদেশে বসবাস করতে পারবে না, তাইলে কি এদেশের চোরগুলো এদেশে যায় বাইগন পাড়া করতে পারতো? আপনি মনে বুঝেন নাই যে এই কথা আইন থাকবে, এটা যে তার সম্পদ বিবরণী দেখাইতে হবে, এই সম্পদ কি বৈধভাবে উপার্জন করছে না অবৈধভাবে।
এটা যদি এই আইন যদি করতে পারতো তাহলে চুরি বন্ধ হয়ে যেত, একদম ম্যাক্সিমাম চুরি বন্ধ হয়ে যেত। কারণ সে চিন্তা করে এটা নিয়ে রাখবো কই, ধরা তো খাইতেই হবে, বিদেশেও যাইতে পারবো না, সুতরাং এই ঝামেলার দরকার নাই। এখন তো সুইজারল্যান্ড করছে যে ওটাতে একটা কিছু রাখা যায়, আবার আমেরিকাতে যেয়ে বাড়ি করা যায়, ন্যাশনালিটি নেওয়া যায়। আবার অনেক চোরেরা তো আগেই বউ পাঠাই দিছে, এর কাছে সব টাকা পয়সা আগে থেকে পাঠাইয়া সেখানে জমা করে রাখছে, এখন দুয়ানি দিছে আর ওইদিকে চলে গেছে। ঠিক না ঠিক? এরাই অন্যায়ের মূল। যদিও নীতি কথা বলে, কিন্তু সমস্ত মুসলিম রাষ্ট্রগুলি দুর্বল করার জন্য অর্থনৈতিকভাবে এরা সবসময় এই চিন্তা করে। আপনি দেখেন, এরা ভালো মানুষ হইলে এই যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তানের রিজার্ভ যা ছিল আর কি, গরিব দেশ, যুদ্ধ বিধ্বস্ত দেশ, যাওয়ার সময় এগুলিও নিয়ে গেছে। নিয়ে গেছে কিনা? নিয়ে গেছে। তো এটা চুরি করলে চুরি হয় না, না এটা চুরি নয়। এর আগে আপনি দেখেন ব্রিটেনদের ইতিহাস, ব্রিটিশরা পুরো বিশ্ব চষে বেড়াইছে এবং শাসন করছে, যেখানে যে সম্পদ পাইছে সব চুরি করে নিয়ে গেছে। তৎকালীন সময়ে ব্রিটিশ, 47-এর আগের কথা বলছি আমি, পুরা বিশ্বের সম্পদের 20% সম্পদ ছিল ভারত উপমহাদেশ। আমাদের অনেক ভাই জানে না এই বিষয়গুলি। এই 20% সম্পদ, এর মধ্যে 17% সম্পদ জাহাজ বোঝাই করে ব্রিটিশরা যাওয়ার সময় নিয়ে গেছে। 17% সম্পদ নিয়ে গেছে। কত পার্সেন্ট? 17%, মাত্র 3%। এরা চায় যে মুসলমানদেরকে দুর্বল করে রাখতে আর্থিকভাবে। আমেরিকা ব্রিটেনদের উন্নতি দেখেন, এটার পিছনে সব চুরি করা সম্পদ দেখবেন আপনি। ব্রিটেনের কথাই আপনি জানেন, অনেকেই জানেন হয়তো যে আফ্রিকা মহাদেশের বহু সম্পদ চুরি করে এনে তারা এই ব্রিটেনকে উন্নত করছে। ব্রিটেনের উন্নতির পিছনে এটা দায়, এটা মূল কারণ। এখনো যে দাঙ্গা হাঙ্গামা লাগায় রাখছে, এটার কারণ হলো ওই সমস্ত দেশগুলি থেকে সম্পদ আহরণ করে, মূল্যবান সম্পদগুলি নিয়ে আসে আর ওদেরকে যুদ্ধ লাগায় রাখছে। সুদানকে দুই ভাগ করে ফেলছে, দক্ষিণ সুদান, উত্তর সুদান, এখনো যুদ্ধ, গৃহযুদ্ধ লাগায় রাখছে। নাইজেরিয়াতে স্বর্ণের খনি আছে, ওখানে গৃহযুদ্ধ লাগায় রাখছে, যেন এরা মুসলমান মেজরিটি যেন উন্নতি না করতে পারে। এটাই চলছে। ওরা ওদের রাষ্ট্রের ব্যাপারে খুবই সতর্ক, অগ্নিঅস্ত্র অবাধ ব্যবহার করার অনুমতি থাকলেও নিজেরা খুবই সতর্ক, এখানে কোনো যুদ্ধ বিগ্রহ নেই। আপনি দেখেন আমাদের 5 আগস্টের পরের ঘটনায় ভারতের বিরোধী দল, সরকারি দল সব একসাথে এক বৈঠক বসছে যে বাংলাদেশের ব্যাপারে কি করা যায়। জানেন কি জানেন না? এটা মনে হয় আপনারা জানেন না। তো 5 আগস্টের এই স্বাধীনতা সম্পর্ক বিফল। তাইলে এটা না জানলে স্বাধীনতার এই সুফল আপনারা পাবেন না। তো সমস্ত বিরোধী দল, কংগ্রেস, যারা সরকারি দলে আছে, সকলেই এক টেবিলে বসে গেছে যে বাংলাদেশ বিষয়ে আমাদের কি করণীয়, পররাষ্ট্রনীতি কি হইতে পারে। আর আমরা মারামারি করতেছি।
আমরা আমরা মারামারি করতেছি কে কত সম্পদ চুরি করতে পারে, এটার প্রতিযোগিতা, ঠিক না? এই তো এখন যারা আগে বিরোধী দল ছিল এদের দোকান, সম্পদ, ব্যবসা বাণিজ্য সবকিছু ধ্বংস করে নিয়ে গেছে, চুরি করছে। এমনকি স্বেচ্ছাসেবী ওটা এক ভদ্রলোকের বাড়ি পর্যন্ত নিয়ে গেছে, কোনোটা বাকি রাখে নাই তো, বউ নিয়ে গেছে অনেকের। আপনারা বোঝেন নাই মানে, অনেকের সম্পদ টম্পদ নিচে বউ নিয়ে গেছে। মানে আমলি কি বলতাম, এরা এমন চুরি করছে যে বউ পছন্দ হয়েছে বউটা পর্যন্ত নিয়ে গেছে। এরকমও আছে আমার কাছে ঘটনা, আমার প্রমাণ আছে আমার কাছে। মানে এত খারাপের খারাপ এরা। এরপরে মানুষের বিবেক কত নিচে আপনি চিন্তা করতে পারবেন না। নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, মসজিদে নামাজ পড়ে, এরপরেও এই অন্যায়কে 1500 মানুষ গুলি করে হত্যা করছে, তার কাছে এটা অন্যায় মনে হয় না। হাজারো মানুষকে পঙ্গু করে ফেলছে, এরপরে এটা অন্যায় হয় না। কি জন্য? কোন স্বার্থে? রাষ্ট্রের স্বার্থে না একজনের ক্ষমতার স্বার্থে? কোন স্বার্থে? শুধুমাত্র একজন স্বৈরাচারের ক্ষমতায় টিকে থাকার জন্য। চিন্তা করবেন বিবেক দিয়া, শুধু দলীয়ভাবে চিন্তা করলে হবে না। আল্লাহ এই বিবেকের সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করবে। আপনাকে যে এত দামি মূল্যবান সম্পদ দিছে ব্রেন, বিবেক, এই বিবেক বুদ্ধি খেলা ব্যবহার করার চেষ্টা করবেন। কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা ন্যায় অন্যায়, এটা বোঝার জন্য আল্লাহ তাআলা এই বিবেক দিছে। আপনি মুসলিম হন, নন মুসলিম হন, সাধারণ কমন সেন্স যেটা দিছে আল্লাহ তাআলা, এটাই যথেষ্ট ন্যায় অন্যায়ের প্রভেদের জন্য, অন্য কিছু লাগে না। যে আমি কি ঠিক করছি, আমি কি ঠিক বলছি, আমি কি ঠিক পথে আছি, এগুলির জন্য আল্লাহ তাআলা আকল বুদ্ধি বিবেক দিয়ে দিচ্ছেন, কিন্তু আমরা এটাকে যথাযথ ব্যবহার করি না। তো এই জন্য বলছিলাম যে মুসলমানদের ইতিহাস আপনি দেখেন যে কারো সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ ফেরত দেওয়া, এটার ইতিহাস মুসলমান দেখে গেছে। এটা হলো উদখুলু ফিস সিলমি কাফা। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ইসলামের এই পাঁচটার মধ্যে তিনটাই হলো মানুষের হক সংশ্লিষ্ট। আপনি দেখেন মুআমালাত এটা মানুষের সংশ্লিষ্ট, মুআশারাত মানুষের, আখলাকিয়াত মানুষের, ঈমান তো আলাদা, ঈমান বাদ দিলে আর একটা থাকে ইবাদত। তাইলে এখানের মধ্যে এই চারটার মধ্যে তিনটাই হলো মানুষের সংশ্লিষ্ট বিষয়। এই জন্য ইসলাম কত গুরুত্ব দিয়েছে মানুষের অধিকারকে, মানুষের অর্থনৈতিক অধিকার, মানুষের মর্যাদার অধিকার, মানুষের মৌলিক অধিকার। ইসলাম যেভাবে গুরুত্ব দিয়েছে কোনো ধর্মে দেয় নাই। আজকে এক ভদ্রলোকের ফেস the পিপলের বক্তব্য শুনে আমি হতবাক হয়ে গেছি। সে বলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনা এটা একটা ব্যবস্থাপনা, এই সম্পর্কে আমি বুঝি না, এটা কেন, এটা আমার হের ফালাসফিতে নাকি ধরে না। এটা একজন অ্যাডভোকেট আর কি।
এটার কারণ আছে। এর কারণ হলো সে একমুখী শিক্ষা শিখছে, সে তুলনামূলক ইসলাম মুসলমান ঠিক, কিন্তু সে এ বিষয়ে পড়ারও কোনোদিন তার সুযোগ হয় নাই যে টিকসই উন্নয়ন, টিকসই রাজনীতি যদি করতে হয়, টিকসই রাষ্ট্রের উন্নয়ন যদি চায়, তাহলে ইসলামী রাজনীতি বা ইসলামী হুকুমত ছাড়া কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। আল্লাহু আকবার। আমাদের, আপনি চিন্তা করে দেখেন, একটা বিষয় শুধু উদাহরণ দিই। এই আমেরিকাতে যারা ড্রাগ অ্যাডিক্টেড হয়, যারা নেশাগ্রস্ত হয়, এদের চিকিৎসার জন্য যে পরিমাণ অর্থ ব্যয় হয়, বিশাল এক মোটা অঙ্কের একটা বাজেট এদের চিকিৎসার জন্য থাকে। ইসলাম এটাকে শুরু থেকে মূল উৎপাদন করে দিয়েছে যে নেশা জাতীয় দ্রব্য এটা হারাম, করছে কি করে নাই? মদ হারাম করে দিয়েছে, শুধু হারাম করে নাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মদ পান করছিল ওনার খেলাফত আমলে। মদ পানের ইসলামী শরীয়তে হলো 80 বেত্রাঘাত করা, বেত দেওয়া, বেত পিটানো। 80 বেত্রাঘাত করতে গিয়ে মারাই গেছে, কিন্তু তারপরেও ছাড়া নাই। রসুল কি বলছেন? আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে, আমি আল্লাহর বিধান কায়েমে, অর্থাৎ তার হাত কাটতে কোনো ধরনের কুণ্ঠবোধ করব না। হাদিসে স্পষ্ট আছে। এবার বুঝেন কি বিষয়, পারিবারিক তন্ত্র, হ্যাঁ, পরিবার বানায়, পরিবার থেকে বের হইতে হবে। আমাদের দেশে দুইজন মরা ব্যক্তিকে নিয়ে আমরা রাজনীতি করি, এটা কি আদর্শ হইল? একজন তো একদম স্বীকৃত স্বৈরাচার, আরেকজনের নীতিগতভাবে ভালো, মানুষের কাছে তার পপুলারিটি আছে, এটা বাস্তব। ওলামায়ে কেরাম তখন যারা ছিলেন তাদের মুখ থেকে আমি শুনছি যে উনি ভালো ছিলেন, এই জন্য ওনাকে সবাই ভালো বলে, ওনার একটা জনপ্রিয়তাও আছে। কিন্তু দুজনে তো মৃত। ইসলাম রসুলের সাথে সম্পৃক্ত নয়। রসুল চলে গেলেও রসুলের আদর্শ রেখে গেছে, রসুল চলে গেলেও কোরআন কারিম এটা কিয়ামত পর্যন্ত থাকবে, এটার সাথে সম্পৃক্ত। এই জন্য রসুল চলে গেলেও রসুল কি বলছেন, রসুল যখন মারা গেছেন তখন আবু বকর খুব বিমর্ষ হয়ে গেছেন। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আয়াত পড়লেন, কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইন মাতা, যে এর আগেও বহু রসুল পৃথিবীতে আসছে, এরাও তো মারা গেছে। সুতরাং মুহাম্মদ রাসূলুল্লাহ মারা যাওয়াটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা কোনো অস্বাভাবিক নয়। সুতরাং তুমি এতটা ব্যথিত হওয়ার কোনো কারণ নাই, উনিও একজন রসুল, আগের রসুলদের মতো। তো হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে তো আল্লাহর বিধান পালনে, আল্লাহর বিধান বাস্তবায়নে আমি কোনো ধরনের কুণ্ঠবোধ করব না। হযরত ওমরের ঘটনা তো দেখাইলাম যে উনি নিজের ছেলের উপরে বেত্রাঘাত করে দেখাইছেন যে মদ পান করা। তা আমি বলতেছিলাম যে পরিমাণ বাজেট শুধু এই মদ যারা খায় বা যারা এই নেশা করে, এরা নেশা করে যে অসুস্থ হয়, এদের পুনর্বাসনের জন্য, সুস্থতার জন্য যে পরিমাণ বাজেট রাখে, এটা দিয়ে আমাদের ছোটখাটো বাংলাদেশ এটা চলতে পারে। আর আপনি এক নিউ ইয়র্কে যে পরিমাণ মানসিক হসপিটাল, পুরো বাংলাদেশে একটা নাই। ব্রিটিশ আমলে পাবনাতে একটা করে গেছে, না ব্রিটিশের করা, সেটাই এখনো আছে। এখন নতুন করে কিছু কিছু সৃষ্টি হয়েছে। দেখবেন বেশিরভাগই হলো বড়লোকের ছেলে মেয়ে, যারা অবৈধ সম্পদ উপার্জন করে, এদের ছেলে মেয়ে বেশি, এরাই এই নেশাগ্রস্ত হইয়া এই মানসিক পুনর্বাসন কেন্দ্রে যায় ম্যাক্সিমাম। ঠিক না ঠিক? বাস্তবতা এখন গ্রামও পৌঁছে গেছে। এই গ্রামও এই নেশা জাতীয় দ্রব্য পৌঁছা, এটা গত সরকারি দলের নেতাদের মাধ্যমে, এরা হলো বাহক ছিল, এরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এটা দিয়ে ইনকাম করছে। আর হলো পুলিশ, এরা এই ইয়াবা পৌঁছা দিত বিভিন্ন জায়গায়। এই দুইটা বাহক মানে গুরুত্বপূর্ণ একদম, এটা হলো লাইসেন্স কৃত বাহক আর কি, মানে এদেরকে কেউ ধরতে পারে না। তো এটা বৈধ, মানে লাইসেন্স কৃত বাহক হলে এক হলো পুলিশ, আর এক হলো এই সরকারি দলে যারা ছিল অবৈধভাবে, এরা এদের নেতা কর্মীরাই এই অবৈধ এগুলি ব্যবসা করে মানুষকে ইয়াবা গাঞ্জা গ্রামে পর্যন্ত পৌঁছায় দিছে। এদের বরকত হলো এটা, এই উন্নয়নের বরকত এটা যে মানুষকে অসভ্য বানানোর পিছনে এদের বড় অবদান আছে, আছে না নাই? যত সুদি ব্যবসা এই এলাকায় চলে আদা করে, যতজন ইয়াবা ব্যবসা করে ম্যাক্সিমাম ছাত্রলীগ যুবলীগের লোক, আমি লিখে দিয়ে দিব সব এরা। এদের দ্বারা আপনি দুনিয়া আখেরাতে কি উন্নতি চিন্তা করেন? এজন্য ইসলাম এটাই শিক্ষা দেয় যে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করা মানে মানুষের হকের সাথে তিনটা বিষয় সম্পৃক্ত। একটা হলো মুআমালাত, লেনদেনকে ইসলাম মোতাবেক করা। দুই নম্বর মুআশারাত, যে আমার সামাজিকতা, চলন বলন, উঠা ফেরা, চলা ফেরা, এগুলি যেন ইসলাম সম্মত হয়, আমার চরিত্র যেন বিশুদ্ধ হয়। এগুলি যদি ঠিক মতো করা যায় তাহলে এটাই টেকসই উন্নয়ন হবে এবং এটাই একজন মানুষকে উন্নতির চরম শিখরে পৌঁছায় দিবে। একজন মানুষ চরম উন্নতিতে পৌঁছা মানে একটা পরিবার পৌঁছা, একটা সমাজ পৌঁছা, একটা রাষ্ট্র উন্নতি হওয়া। এই জন্য ব্যক্তি সংশোধন ছাড়া কোনোদিন রাষ্ট্রের সংশোধন সম্ভব নয়। ব্যক্তি সংশোধন ছাড়া পরিবারের সংশোধন সম্ভব নয়। একটা পরিবারের সংশোধন ছাড়া একটা সমাজের সংশোধন সম্ভব নয়। একটা সমাজের সংশোধন ছাড়া একটা রাষ্ট্রের সংশোধন করলে টিকবে না বেশি দিন। এই জন্য ইসলামী হুকুমতের মূল শুরু হলো ব্যক্তি থেকে। আল্লাহ তাআলা বলছে কু আনফুসাকুম, দুই নম্বর বলছে ওয়া আহলিকুম নারা। প্রথম নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, দুই নম্বর তোমার পরিবারকে বাঁচাও। এরপরে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তৃতীয় নম্বর হলো তুমি অন্যদেরকেও সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বিরত রাখো। এটা তৃতীয় পর্যায়। প্রথম পর্যায় হলো নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। যারা আমরা কবলাল জুমা পড়ে।